যখন বিগত 15 বছরের যে দীর্ঘস্থায়ী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম তার চূড়ান্ত পর্যায়ে যখন আওয়ামী সরকারকে উৎখাতে তারা শেষ পর্যায়ে উপনীত হয়েছিল, তখন সেই স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকার লোভে তারা মারণাস্ত্র ব্যবহার করে বাংলাদেশের তরুণ কোমল ছাত্র এবং জনতা তাদেরকে হত্যা করে তারা একটি মরণ কামড় দেবার চেষ্টা করেছিল। কিন্তু পৃথিবীর ইতিহাস বারবার যেটা প্রমাণ করেছে সেটা পুনরায় প্রমাণিত হয়েছিল 2024-এর জুলাই অগাস্টে এবং অগাস্ট মাসের 5 তারিখে সেই পৃথিবীর ইতিহাসকে পুনরায় সত্য প্রমাণিত করে ফ্যাসিবাদী আওয়ামী সরকার কাপুরুষের মতো বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু আমি যেটা বলেছি, সেই মরণ কামড়ে কিন্তু বাংলাদেশের কোমলমতি অনেক জীবন ঝরে গিয়েছিল, তারা রক্ত দিয়েছিল এবং অনেকে আহত হয়েছিল। আজকে ঢাকা কলেজের প্রাক্তন ছাত্রদের আমি আন্তরিক মোবারকবাদ জানাই যে তারা তাদের শ্রদ্ধার সঙ্গে আজকে স্মরণ করছে। এই যে 15 বছর, সেই 15 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো তারা সচেতনভাবে দীর্ঘ 15 বছর আওয়ামী স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছে। তার প্রমাণ, এটা মুখের কথা নয়, তার প্রমাণ আমরা 1 লক্ষের বেশি ভুয়া গায়েবী মামলা খেয়েছি এই আওয়ামী লীগ সরকারের কাছ থেকে। আমাদের সর্বোচ্চ পর্যায়ের নেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে এই মঞ্চে যারা বিএনপির নেতারা বসে আছে তাদের থেকে শুরু করে আমাদের গ্রামের তৃণমূলের নেতা কর্মীদের থেকে শুরু করে এমন কেউ বাদ নেই যারা সেই 1 লক্ষ মামলার আসামি হয়েছেন। সেই আসামির সংখ্যা ছিল 50 লক্ষ।
কাজেই আজকে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, ছাত্র জনতার যে বিপ্লব, সেই কথার বিশ্লেষণ করতে হলে আমাদের ইতিহাসের পিছনের যে ইতিহাস সেখানে ফিরে যেতে হবে। আমাদের বিগত 15 বছরের প্রতিবাদ, অত্যাচার, নির্যাতন আওয়ামী লীগ সরকারের, তার বিরুদ্ধে এই যে ছাত্র জনতা দীর্ঘ 15 বছর তারা সংগ্রাম করে এসেছিল, তার চূড়ান্ত পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা রাজপথে নেমে এসেছিল। একজন বক্তা এবং সপু নিজে উল্লেখ করেছে যে সেই আন্দোলন ছিল মেধাসত্ত্বের জন্য, যে মেধাসত্ত্বের আন্দোলন একটি পর্যায়ে গিয়ে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয় এবং তারা সেই চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশের 18 কোটি গণতন্ত্রকামী মানুষের ভেতরের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভ যখন উত্তাল হয়ে ওঠে, সেখানে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সেখানে দেশলাইয়ের কাঠি যেমন একটি স্ফুলিঙ্গ ছুড়ে দেয়, তেমনি একটি স্ফুলিঙ্গ ছুড়ে দিয়েছিল, যার বিস্ফোরিত হয়ে 5ই আগস্ট 2024-এ এই সরকারকে উৎখাত করে দেয়। এই সত্য আমাদের মনে রাখতে হবে এবং সেই প্রক্রিয়ায় আপনারা জানেন যে বিশেষ করে 19শে জুলাই থেকে শুরু হয়ে 5ই আগস্ট পর্যন্ত এই সরকার তারা মরিয়া হয়ে গিয়েছিল এবং মরিয়া হয়ে তারা শিশু থেকে শুরু করে তরুণ, যুবক, বৃদ্ধ, শ্রমিক কাউকে বাদ দেয়নি, তারা সবাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, এমনকি হেলিকপ্টার থেকে বৃষ্টির মতো গুলি ছুড়েছে। কাজে আজকে আমরা সেই কথা স্মরণ করছি এক বছর পরে, এবং এই দীর্ঘ এক বছর একটি অন্তর্বর্তীকালীন সরকার তারা এখানে এই দেশকে গণতন্ত্রে রূপান্তরের জন্য কাজ করে গিয়েছে। আমরা প্রথম দিন বলেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি একটি যৌক্তিক সময় দেবে, আমরা তাদের সহযোগিতা করব, কেউ অধীনস্থ করতে পারে নাই। এবং বারবার এবং পাকিস্তানি স্বৈরাচারী সরকারও কিন্তু বাংলাদেশকে অধীনস্থ করতে পারে নাই। কাজেই বারবার বারবার আমরা স্বাধীনতা চেয়েছি এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিলাম অন্য কারো অধীনতা স্বীকার করার জন্যে নয়।
এই সত্যকে অবলম্বন করে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আজকে কতগুলো শহীদ পরিবার আপনারা দেখেছেন এখানে এসেছে। আমরা তো সবাইকে এখানে আনতে পারিনি। বাংলাদেশে প্রায় ১,৫০০ শিশু থেকে শুরু করে ছাত্র জনতা, শ্রমিক নিহত হয়েছে, রিক্সা চালক নিহত হয়েছে ২০২৪-এ। আপনারা একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আগামীতে গঠন করবেন, যে বাংলাদেশে আমরা শহীদদের পূর্ণ মর্যাদা দেব, যারা আহত হয়েছে তাদের যথাযোগ্য পুনর্বাসন ইনশাআল্লাহ আমরা আগামীতে করব। আমরা বক্তব্য এখানে দীর্ঘ করতে চাই না। একটি কথা আমি বলবো, যে কথাটি না বললেই নয়, সে কথাটির নাম হচ্ছে শিক্ষা। দেখুন, ইংরেজেরা ঔপনিবেশিক শাসক ছিলেন, কিন্তু আমি ঢাকা কলেজে যে ইতিহাস বর্ণনা করেছি, এই দেশে আধুনিক শিক্ষার প্রবর্তন কিন্তু ইংরেজরাই করে গিয়েছিল। দুঃখের সঙ্গে বলতে হয়, বিগত ১৫ বছরে স্বৈর শাসনের সময় আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। তারা ধ্বংস করেছিল এই কারণে যে তারা জানে যে একটি জাতিকে যদি পদানত করতে হয় তাহলে তার শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিতে হবে। কাজেই সেইভাবে আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস হয়েছে, সেখান থেকে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে গড়ে তুলতে হবে। আমি ছাত্রদের প্রতি একটি কথা বলবো, কথাটি যদিও কঠিন শোনায়, ছাত্রদের কিন্তু লেখাপড়া করতে হবে, কেননা ছাত্রদের উপরে গুরু দায়িত্ব রয়েছে। সে গুরু দায়িত্বটি কি? তারাই আজকের যারা ছাত্র, আজ তারাই কিন্তু ভবিষ্যতের বাংলাদেশের নাগরিক শুধু নয়, তারা ভবিষ্যৎ বাংলাদেশের পরিচালক। তারা আগামীতে এই দেশকে সঠিক পথে পরিচালনা করবে এবং সেজন্য আজকে তাদের সঠিক শিক্ষার মাধ্যমে সঠিক নাগরিক হিসাবে গড়ে উঠতে হবে। আমি ছাত্রদের উদ্দেশ্যে কথা বলছি যে কোনো শিক্ষা পদ্ধতিতে কোনো শর্টকাট নাই, কোনো শর্টকাট নাই। শিক্ষা ব্যবস্থার ভিতর দিয়ে যেতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে, এই দেশকে সেবার মনোবৃত্তিতে গড়ে তুলতে হবে। ব্যক্তির উন্নয়ন নয়, এই জাতির উন্নয়ন এবং এই দেশের উন্নয়নে আমরা কাজ করে যাব। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে সে দেশ বড়। সঠিক দৃষ্টান্ত সৃষ্টি করুন, যাতে আজকের তরুণেরা, আজকের ছাত্ররা ভবিষ্যতে সঠিক নেতা হিসেবে গড়ে উঠতে পারে।
আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি পুনরায় আজকের এই অনুষ্ঠানে আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সামনে যারা উপবিষ্ট রয়েছেন, ঢাকা কলেজের প্রাক্তন ছাত্র, আমি অনেককেই দেখতে পাচ্ছি, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন, এই দেশকে তারা অবদান দিয়েছেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি বিশ্বাস করি আজকের তারা তরুণ যারা নবীন যুবক যারা রয়েছে, আমি এই যে প্রতিষ্ঠান যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি তাদের বিনীতভাবে অনুরোধ করব, আপনারা বর্তমান ছাত্র যারা আছে তাদেরকেও আপনারা মাঝে মাঝে সংগঠিত করবেন, সুসংহত করবেন এবং তাদেরকে সঠিক পথে চলার জন্য উৎসাহ দেবেন, যাতে করে তারা ভবিষ্যতে বাংলাদেশকে একটি গৌরবময় রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে সুপ্রতিষ্ঠিত করতে পারে। সকলকে ধন্যবাদ।